হ্যাঁ সৃঞ্জয়দা, 13 তারিখে ডার্বি, আর সব থেকে বড় কথা এইটা ডার্বি সিএফএল এর ডার্বি শতবর্ষ এই ডার্বিটা। তো কি তুমি কতটা আশাবাদী এই ডার্বিতে Mohun Bagan East Bengal এর মধ্যে কাকে এগিয়ে রাখছে?
দেখো, প্রথমত দু তিনটে ইস্যু। সিএফএল এর ডার্বি, একটা জিনিস ক্লিয়ার করতে চাই যে দেখুন, এটা এমবিএসজি প্রথম থেকেই বলেছে যে এটা it's a trial tournament to bring out players, so এটা বেশি এক্সপেক্ট করা। কিন্তু আমি একটা কথা বলছি, যারা ভাবছে যে এই দুখানা ম্যাচ রেখে ডার্বির রেজাল্ট, ডার্বি কিন্তু ডার্বি, কে ভালো খেলে ডার্বিতে, কে কতটা প্রেশার নিতে পারে, এসব অনেক ফ্যাক্টর আছে। সো ডার্বি এই দুটো ম্যাচের ফলাফল দেখে ডার্বির রেজাল্ট নির্ধারণ করা ঠিক না প্রথমত। আর দ্বিতীয়ত, ক্যালকাটা ফুটবল লিগের ডার্বি এটা একটা ট্রায়াল। যদিও আমরা অলওয়েজই বিশ্বাস করি নামছে Mohun Bagan, সেটা জুনিয়র নামুক সিনিয়র নামুক, রংটা সবুজ মেরুন, নামটা Mohun Bagan, কিন্তু অ্যাট the same time অনেক কিছু ফ্যাক্টর ইন দেখতে হয়, সো সেইটা এই সময় দেখা উচিত।